ভারত বিশ্ব চ্যাম্পিয়ন বন্ধুরা, ভারত বিশ্ব চ্যাম্পিয়ন। আমরা এবার জোর গলায় বলতে পারি যে ভাই, আমাদের মেয়েরা ছেলেদের থেকে কিছু কমতি না। বাহান্ন বছরের কঠোর তপস্যার পর বন্ধুরা বাহান্ন রানে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপ ট্রফিটা ছুঁয়ে দেখলো আমাদের মেয়েরা। দু হাজার সাত সালে আমরা বিশ্বকাপ জিততে পারিনি, দু হাজার সতেরো সালে আমরা অল্পের জন্য বিশ্বকাপটা জিততে পারিনি, কিন্তু ফাইনালি বন্ধুরা দু হাজার পঁচিশ সালে দুই অক্টোবর মুম্বাইয়ের ডিওয়াই প্যাটেল স্টেডিয়ামে বন্ধুরা ভারতীয় দল করে দেখালো। আমি সকালবেলা থেকেই বলছিলাম বন্ধুরা যে ভারত এই বিশ্বকাপটা জিতবে, এই বিশ্বকাপটা ভারতের মাটি থেকে কোথাও যাবে না বন্ধুরা। আর আজকে একশো চল্লিশ কোটি মানুষের আরও বন্ধুরা আরও একবার প্রাউড ফিল করালো আমাদের মেয়ে দল। বন্ধুরা সত্যি মানে খুবই গর্ব হচ্ছে আমাদের এই টিমটাকে নিয়ে, যেভাবে তারা লড়াই করে এই টুর্নামেন্টে বন্ধুরা এই ট্রফিটা জিতলো। সত্যি আমাদের ভারতীয় মেয়েরা কিন্তু এই ট্রফিটা ডিজার্ভ করতো বন্ধুরা। কি অসাধারণ পারফরমেন্স আর কি অসাধারণ জাজবা নিয়ে আজকে খেললো। প্রথমে ব্যাটিং করে দুশো অষ্টানব্বই রান করে, প্রথমে মনে হচ্ছিলো রানটা একটু কম, কিন্তু আমাদের বোলিং দীপ্তি শর্মা প্রথমে ব্যাটিং করে আটান্ন রান, তারপরে বোলিং করে পাঁচ উইকেট। ওদিকে শেফালি ভার্মা প্রথমে ব্যাটিং করে সাতাশি রান, তারপরে দুই wicket. Each and every player, প্রত্যেকটা প্লেয়ার হান্ড্রেড পারসেন্ট এফার্ট দিয়ে বন্ধুরা আজকে একশো চল্লিশ কোটি মানুষের গর্ব করালো বন্ধুরা, যে আমরা এবার গর্ব করে বলতে পারি আমাদের ছেলে না, আমাদের মেয়েরাও এবার champion. Once again congratulation team India, এবং সত্যি খুবই ভালো লাগছে বন্ধুরা, আমরা বিশ্বকাপ জিতেছি প্রথমবারের মধ্যে, তাও আবার বাহান্ন বছরের তপস্যার পর।